636 খ্রিস্টাব্দ, রজব মাসের এক প্রখর দুপুর। আরবের গরম বাতাস যেন যুদ্ধের আগুনের পূর্বাভাস দিচ্ছে। মদিনার মসজিদে নববীতে বসে আছেন খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক সেই সময় একজন দূত এসে তার সামনে হাজির হলেন। মুখে উত্তেজনা, হাতে চিঠি। চিঠিটি হেজাজ থেকে নয়, syria সীমান্ত থেকে এসেছে। তাতে লেখা, আমিরুল মুমিনিন, বাইজেন্টাইন রোমানরা বিশাল বাহিনী নিয়ে আমাদের দিকে ধেয়ে আসছে। 2 লাখ সৈন্য। আমাদের হাতে সময় কম, কিন্তু ইমানের শক্তি প্রবল। অপেক্ষায় আছি আপনার নির্দেশের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে বললেন, হে আল্লাহ, তুমি ইব্রাহিমের দোয়ার ফল আমাদের হাতে তুলে দিয়েছ। এবার ইয়ারমুকেই হবে চূড়ান্ত পরীক্ষা। yarmuk syria র দক্ষিণে অবস্থিত এক নদীর উপত্যকা, যার পাশে সবে কচি ঘাস গজাতে শুরু করেছে। কিন্তু কয়েকদিনের মধ্যে সেই সবুজ ভূমি রঞ্জিত হবে রক্তে। একদিকে বাইজেন্টাইন সাম্রাজ্যের সম্রাট হেরাক্লিয়াসের পাঠানো সেনাপতি থিওডোর থ্রিথিরিয়াস, তার নেতৃত্বে 2 লাখ সৈন্য, তাদের রয়েছে হাতি, ঘোড়া এবং অত্যাধুনিক রোমান কৌশল। অন্যদিকে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর তরবারি, হাতে মাত্র 40,000 মুসলিম সৈন্য, অধিকাংশই মদিনা, মক্কা ও ইয়ামান থেকে আসা সাহাবি ও তাবেঈন, যাদের অস্ত্র অল্প কিন্তু ইমানের আগুন প্রবল। সেনাপতিত্ব নিয়ে প্রথমে আলোচনায় ছিলেন হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু পরিস্থিতির ভয়াবহতা দেখে তিনি নিজে পেছনে সরে গিয়ে বললেন, এই সময়ের জন্য যে তরবারি সংরক্ষিত ছিল, আজ আমরা তাকে সামনে আনব। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সৈন্যদের সামনে দাঁড়ালেন, চারদিক নীরব। তিনি বললেন, আমরা লড়তে আসিনি, আমরা জাহিলিয়াতের অন্ধকার থেকে তাওহিদের আলো নিয়ে এসেছি। তবে কেউ বাধা দিলে তার জন্য আমাদের তলোয়ার যথেষ্ট। প্রথম দিনের যুদ্ধ অত্যন্ত ভয়াবহতার মধ্য দিয়ে শুরু হয়। রোমানরা ছড়ানো ছিটানো 5টি ব্যাটালিয়নে আক্রমণ করে। মুসলিমদের একদল পিছু হটে যায়, শত্রুরা উল্লসিত হয়। কিন্তু তখনই ঘটে ইতিহাসের এক বিস্ময়। মুসলিম নারীদের একটি দল খাওলা বিনতে আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নেতৃত্বে সামনে এগিয়ে আসে। তার চোখ জ্বলছে ক্রোধে। তিনি চিৎকার করে বললেন, হে মুসলিম যোদ্ধারা, তোমরা যদি পশ্চাতে যাও তবে আগে আমাদের মরদেহ পেরোতে হবে। এই কথা যেন এক আগুন হয়ে ছড়িয়ে পড়ে। মুসলিমরা পুনরায় সংগঠিত হয়। দ্বিতীয় দিনেই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিনীর গঠন পরিবর্তন করেন। 37টি স্কোয়াড তৈরি করেন।
প্রতিটিতে একজন সাহাবী হাফেজ। তিনি বলেন, দুশ্মনদের সংখ্যার দিকে তাকিও না, আকাশে যত তারা আছে মাটি তত শক্ত নয়। আল্লাহ যাদের পাশে, পরাজয় তাদের নয়। রাতের অন্ধকারে তিনি নিজের ঘোড়া নিয়ে রোমান বাহিনীর পেছনে চলে যান এবং তাদের রসদ কেটে দেন। রোমানদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। পঞ্চম দিনে যুদ্ধ এতই ভয়াবহ হয়ে ওঠে যে বাতাসেও রক্তের গন্ধ। হজরত ইকরিমা ইবনে আবু জাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রবল শত্রুর পুত্র ছিলেন, তিনি বললেন, আজ আমি প্রমাণ করে দেব আমি কেমন সাহাবী। তিনি বলেই সামনে এগিয়ে যান এবং শহীদ হন। ষষ্ঠ দিন অর্থাৎ শেষ দিন সকালে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারেন এটাই সময়। তিনি মূল বাহিনী নিয়ে সরাসরি রোমান সেনাপতির শিবিরে আক্রমণ করেন। থিওডোর ত্রিথিরিয়াস হতবিহ্বল হয়ে পড়ে। সৈন্যরা পালাতে শুরু করে, কিন্তু তাদের পেছনে ছিল গভীর খাদ, yarmuk নদীর খরস্রোতা ধারা। প্রায় 50,000 রোমান সৈন্য সেখানে পড়ে মৃত্যুবরণ করে। রোমানদের পতাকা পড়ে থাকে ধুলায়, আর মরুর পায়ে ভেসে আসে মুমিনদের তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইবনে কাসির রহমতুল্লাহি আলাই বলেন, এই যুদ্ধ মুসলমানদের জন্য শুধু একটি বিজয় ছিল না, বরং ছিল রোমান সাম্রাজ্যের পতনের সূচনা। ওয়াশিংটন আরভিং বলেন, yarmuk হল সেই মুহূর্ত যখন একটি নতুন সভ্যতা, নতুন মূল্যবোধ ও বিশ্বাস জেগে ওঠে। যুদ্ধ শেষ হলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় চিঠি পাঠান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিজয়ের সংবাদ পান, তিনি কেঁদে ফেলেন। এক সাহাবী জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনি কেন কাঁদছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কাঁদছি কারণ আল্লাহ আমাদের এই বিজয় দিয়ে পরীক্ষা নিচ্ছেন। আমরা যদি অহংকার করি তাহলে এই তলোয়ার একদিন আমাদের দিকেই ঘুরে আসবে। yarmuk আমাদের শেখায় কৌশল নয়, ইমানই চূড়ান্ত অস্ত্র। সংখ্যা নয়, ঐক্যে থাকে শক্তি। নারীরাও হতে পারে ইতিহাসের মুখ্য নায়ক। আল্লাযী ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম, সূরা আলে ইমরান 173। যখন তাদের বলা হলো শত্রুরা তোমাদের বিরুদ্ধে জড়ো হয়েছে, ভয় করো, তাদের ঈমান আরও বেড়ে গেল। তারা বলল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট।